আরে অফিসে একদিন কেন আসো না, এটা না কোথা বলে এক মাস পড়তে পড়তে দুর্গন্ধ হয়ে যায়। যারা আসে ওদেরও কষ্ট হয়, আমারও কষ্ট হয়। এই জন্য মাসে একবার উপরেরটা ধুয়ে দেই, শুকায় গেলে নিচে পড়ি, নিচেরটা ধুয়ে দেই, শুকায় গেলে উপরে জড়াই। এমন করতে করতে বেলা একটু উপরে উঠে যায়। আমি আসি নাই কথা ঠিক না, উনি হয়তো সকালে এসে আমার না পাইয়া ভাবছেন আমি আসি না, আমি আসি, একটু দেরি হয়। হযরত ওমর তো বুঝছেন অভিযোগের ঝড়, দাঁড়ায় গেছে, শোনাতে লাগে। বলেন আপনার কি অভিযোগ? 2 নম্বর। ও খোদা, 2 নম্বর জনের অভিযোগ তো আরো মারাত্মক। কি বলে জানেন? আমিরুল মুমিনিন, আমাদের গভর্নর আমরা দিনে তো পাই, রাতে কি ডিউটি রয়েছে হ্যাঁ, রাতেও সময় দেওয়া লাগে। দেখছেন নি কাকটা? আল্লাহ। হযরত ওমর তাও রাগ হয়ে গেছেন, সাইদ জবাব দাও, কেন তোমাকে রাতে পাওয়া যায় না? কি করো, কই যাও? আল্লাহ ছিল কি, যারা সফরে গেলে মূর্তি দেয়া যাইত যেন পূজা মিস না হয়, মনে আছে তো? সেই মানুষ কোরআনের ছোঁয়ায় হইল কি দেখেন, রাতে কই যাও? হযরত সাঈদের জবাব, আমিরুল মুমিনিন কাসামতু হায়াতি বাইনা রাব্বি ওয়া বাইনা ইবাদি। আমিরুল মুমিনিন, জীবনটারে দুইটা ভাগ করছি, এক ভাগ রাতটা আমি আমার মালিককে সময় দেই, দিনটা মালিকের বান্দাদেরকে সময় দেই। মালিকের জন্য আলাদা টাইম। আমরা তো ব্যস্ত মানুষ, কত কাজ আমাদের, ব্যবসা বাণিজ্য, সমাজ, সংসার, রাজনীতি, আয় হায় কত কাজ। মালিককে টাইম দেওয়ার সময় কোথায়? এরা জালিম, আমি আর তুমি ছাড়া দুনিয়ার সব মালিককে টাইম দেয়। ওই গাছটার দিকে তাকায় দেখো না, কি মনে হয় গাছটা বুঝি এমনি দাঁড়ায় আছে? না না না, ওই গাছটাও দাঁড়ায় দাঁড়ায় মালিকের তাসবিহ পড়ে। যে কুকুরটাকে নিকৃষ্ট প্রাণী মনে করে তাড়ায় দেয়, ওই কুকুরটাও রুকুর হালতে মালিকের তাসবিহ পড়ে। যে পোকামাকড়গুলো পায়ে দলে মেরে ফেলে, ওই পোকামাকড়গুলো সেজদার হালতে মালিকের তাসবিহ পড়ে। পড়ে না কেবল আমি আর তুমি, আমাদের হাতে সময় নাই। অথচ এই হায়াতের একটা ভাগ ফেসবুক কিন্তু ঠিকই পায়, এই হায়াতের একটা ভাগ ইউটিউব কিন্তু ঠিকই পায়, খেলোয়াড়েরা পায়, গায়ক গায়িকা পায়, নায়ক নায়িকা পায়, সন্তান পায়, পরিবার পায়, দুনিয়ার সবাই পায়। পায় না কেবল আমার মালিক। মালিককে টাইম দেওয়ার সময় আমার হাতে নাই। কত আল্লাহ, সময় একদিন আসবে, করার থাকবে না কিচ্ছু। সেদিন শুধু চিৎকার করে করে কাঁদতে হবে আর বলতে হবে, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি।
আহারে, সময় মতো যদি একটু পুঁজি বানায় আইতাম, একটু পুঁজি বানায় আইলে তো আর আমল নামাটা, গুনার আমল নামাটা ভারী হয় না, নেকি আমল নামা, নেকের আমল নামাটা ভারী হয়ে আমি জান্নাতে যেতাম। আহারে, সময় মতো যদি একটু পুঁজি বানায় আসতাম। এরে বাবা, পুঁজি লাগবে, পুঁজি, পুঁজি। এরে ভাই, আমার সন্তানেরা, পুঁজি কিন্তু লাগবে, পুঁজি ছাড়া পার হওয়া যাবে না, পুঁজি ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। পুঁজির একটা ছোট্ট গল্প শোনাই। এই গল্প অনেক শুনেছি বয়ানে, অনেক, গত 2 বছর অনেক বলেছি। কেন? আমার হৃদয়ে এই গল্প বড় টাচ করেছে, আমি চাই এটা সবার হৃদয়ে ছড়ায়া যাক। সেটা হচ্ছে, আমার মাদ্রাসার অফিসে একদিন আমার এক মাদ্রাসার ওস্তাদ আমারে বলেন কি, ভাই একটু আসেন, একটা জিনিস দেখাই। কি? তার মোবাইলে একটা ভিডিও, কোন এক আরব দেশের টেলিভিশনের একটা প্রোগ্রাম, একটা ছোট্ট বাচ্চার সাক্ষাৎকার নিচ্ছে একজন। বাচ্চাটার বয়স বড় জোর 13-14 হবে, অন্ধ অন্ধ, চোখ ডাবা, ভিতরে গর্তের মতো, আমরা আরবিতে বলি মাকফুফুল আইন। উপস্থাপক বাচ্চাটাকে জিজ্ঞেস করতেছে, আচ্ছা তোমার যে দুইটা চোখ নাই, তুমি কি এই নিয়ামতটা আল্লাহর কাছে ফেরত চাও যে আল্লাহ আমার এই নিয়ামত ফেরত দাও? বাচ্চাটা ভাবলে সিং জবাব দিয়া দিল যে না, আমি এই নিয়ামত ফেরত চাই। আমি তো অবাক হয়ে গেছি, কিন্তু বোকা নাকি, এই নিয়ামত ফেরত চাই না, এটা কেমন কথা? তো বুঝলাম আমার এই বয়স কম, সব ম্যাচুরিটি আসে নাই, বুঝ আসে নাই। আমি তো ভিডিও দেখে অবাক হয়েছি, কিন্তু যিনি সামনাসামনি বসা তিনি তো আরো অনেক বেশি অবাক হওয়ার কথা। তো তিনি অনেক বেশি অবাক হয়েই জিজ্ঞেস করলেন, লিমাজা, আরে কেন তুমি এই নিয়ামত ফেরত চাও? আরে বাচ্চাটার জবাবটা শুই না বুঝছি বোকা, ও না বোকা। আল্লাহকে সাক্ষী রেখে বলছি আপনাদেরকে, ওই বাচ্চার জবাবটা শুই না আমি সাথে সাথে কান্না করে দিচ্ছি। আরে বলবো কি, ও কি পুঁজি বানাইছে দেখেন, পুঁজি পুঁজি। ওকে যখন জিজ্ঞেস করা হলো এই নিয়ামত তুমি ফেরত চাও, বলে না চাই না। কেন চাও? ও বলে কি, হাসরের মাঠে যখন ডাক পড়বে হিসাবের সিরিয়ালে, যখন আমার নাম আসবে, আসো আসো হিসাব লয়ে আসো, আমি দুনিয়াতে এই নিয়ামত এজন্য ফেরত চাই নাই, সেদিন যেন আমি আমার মালিকের সামনে নত জানু হইয়া বৈশা বলতে পারি, ও আমার মালিক, ও আমার মালিক, দুনিয়ায় তো তুমি আমার এই নিয়ামতটা দেও নাই, ওগো মালিক, ওই উসিলায় কি আজকে আমার আযাবটা একটু কমায় দেওয়া যায় না?
আমি কাঁদতেছিলাম, ঠিক উল্টা চিন্তা করে, যাহারে ঠিক উল্টা প্রশ্নটাই যদি আমার মালিক আমারে করেন তা আমি কি জবাব দিব? আমার যখন সিরিয়াল আসবে, আমি যখন আমার মালিকের সামনে দাঁড়াবো, আমার মালিক যদি আমাকে তখন প্রশ্ন করেন, এরে হাসান জামিল, তোকে তো চোখের নেয়ামতটা দিছিলাম, তুই ভোগও করছস, এখন আযাবটা একটু বাড়ায়া দেই, তো আমি কি জবাব দিব? তোকে তো জবানের নেয়ামত দিছিলাম, তুই ভোগও করছস, এখন আযাবটা একটু বাড়ায়া দেই, তো আমি কি জবাব দিব? এরে বাবা, আপনি কি জবাব দিবেন? হ্যাঁ, ও ভাই, তুমি কি জবাব দিবা? বাবা, তুমি কি জবাব দিবা বলো? হ্যাঁ হ্যাঁ, কি জবাব দিবা? কোন পুঁজি বানায় রাখছো বলো না? পুঁজি পুঁজি, কার কি পুঁজি আছে জানি না, আমার নাই দেখে ওইভাবে বলতেছি। পুঁজি কিন্তু লাগবে, আমাদের পুঁজি আছে, আছে, নাই যে তা না, পুঁজি আছে। গুনাহ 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 গুনাহ, চুল পাইকা সাদা হয়ে গেছে, এখনো গুনাহ ছাড়তে পারি না। দাড়ি পাইকা সাদা হয়ে গেছে, এখনো গুনাহ ছাড়তে পারি না। বাবা, জানতে চাই, ছাড়বেন কবে আপনি গুনাহ? কবে ছাড়বেন ও মা, কবে ছাড়বেন জিজ্ঞেস করি। এখনো টেলিভিশনের সামনে আপনাকে বসা পাওয়া যায় চায়ের স্টলে, আপনি চা খান আর টেলিভিশন দেখেন বসে বসে, আপনি কবে ছাড়বেন গুনাহ জিজ্ঞেস করি। এরে যুবক, এরে আমার ভাই, আমার সন্তানেরা, শোন, তোরা ভাবিস না আল্লাহ তোদেরকে চুল পাকা পর্যন্ত সুযোগ দিবেন, দাড়ি পাকা পর্যন্ত সুযোগ দিবেন। না রে বাপ, না না না। কত বাবাকে দেখছি সন্তানের লাশ কাঁধে নিয়ে যাইতেছে। আরে কখন কার ডাক চলে আসে কে জানে, কে জানে, কে জানে? এই মজলিসেও এমন কেউ থাকতে পারে যিনি বসে আছেন এখানে, তার খবর নাই, তার খবর নাই, তার কাফনের কাপড়টা চলে আসছে দোকানে। কে জানে? আরে কে জানে কালকে খবর পাইতে পারে, বয়ান করে গেল হাসান জামিল তো দুনিয়ায় নাই, চলে গেছে। বাবা গুনাহ ছাড়ে। এ যুবক, আমার কথাগুলো যদি তোদের হৃদয়ে টাচ না করে রে ভাই, না করতে পারে, আমি পাপী মানুষ, আমি বলি কি, এর চেয়ে ভালো করে বোঝানোর ক্ষমতা আমার নাই। তোরা আমার সামনে আয়, আমার সামনে আয়, তোদের পাগুলো আমার সামনে মেলে দে, আমি ওই পাগুলো জড়ায়া ধইরা সারা রাত বসে বসে কান্না করি, তাও তোরা গুনাহ ছেড়া দে বাবা, গুনাহ ছেড়ে দে।
বাবা গুনাহ ছেড়ে দেন। আরে গুনাহওয়ালা চোখ খুলে দিয়া মালিকের সামনে কেমনে দাঁড়াবো বলেন? এই গুনাহওয়ালা জবান দিয়ে মালিকের সামনে কেমনে দাঁড়াবো বলেন না? হ্যাঁ, এই গুনাহওয়ালা হাত পাও নিয়ে মালিকের সামনে কেমনে দাঁড়াবো বলেন না? যখন আমার চোখ, আমার কান, আমার হাত পাও আমার বিরুদ্ধে আমার মালিকের দুয়ারে সাক্ষী দিবে, কি উপায় বলেন? হ্যাঁ, ওই মালিকের নাফরমানি করতেছি যিনি আমাদেরকে এত ভালোবাসে, এত ভালোবাসে, কত ভালোবাসে। তুমি দেখো না কত ভালোবাসেন যুবক, তুমি বুঝো না। আরে আমি তুমি দরজা বন্ধ করে যখন গুনাহ করি না, মালিক কত ভালোবাসে, ওই গুনাহ অবস্থায় দরজার নিচে দিয়া বাতাস আর অক্সিজেন পাঠায় দেন। কেন? যেন আমি মইরা না যাই। ওই মালিকের নাফরমানি আর কত কাল করবে বলেন? বাবা, আজকে এই মজলিস থেকে সুযোগ দিছেন আল্লাহ, আল্লাহ সুযোগ দিছেন, আল্লাহ ভালোবাসেন বলেই সুযোগ দিছেন। আজকের এই মজলিসে বুজুর্গ আলেম আসছেন মাওলানা মুস্তাকিম বিল্লাহ হামিদি হাফিজাহুল্লাহ, তার সাথে দোয়াই শরীক হয়া নিজের গুনাহগুলো মুছা ঝাইরা এরপর মজলিস ত্যাগ করবো ইনশাআল্লাহ তাআলা। বলেন ইনশাআল্লাহ। বলতেছিলাম সাহাবীদের কথা, হযরত সাঈদের গল্প পুরোটা শেষ করতে পারবো না, আমার সময় অনেক বেশি সময় হয়ে গেছে, অনেক বেশি, অন্যদের ক্ষতি হবে, অন্যদের ক্ষতি হবে। 9টায় বলছি সর্বশেষ, আমি 9টা পর্যন্ত থাকতে পারবো, সেখানে দেখি এখন 9:30 বেজে গেছে গা। তা আমি কথাটা ফিনিশিং দিয়ে দিচ্ছি। এই যে সাহাবীদের পরিবর্তনটা ছিল কি হইল কি, কিসের ছোঁয়ায় বলেন, বলেন কিসের ছোঁয়ায়? তো ওই কোরআন কি আছে না আল্লাহ উঠায় নিছে? আগেরটাই না পুরান হয়ে গেছে? পাওয়ার আগের মতোই না দুর্বল হয়ে গেছে? ওই কোরআন কি এই আমাদেরকে সর্বশ্রেষ্ঠ মানুষ বানাইতে পারেন না? পারে, পারে না, পারে না? পারে, কথা বল, পারে। যদি পারে বিশ্বাস করে, তাহলে সন্তানকে সর্বশ্রেষ্ঠ মানুষকে আপনারা বানাতে চান না? চান, চান। তো চাইলে আপনার সন্তানকে তো কোরআনী প্রতিষ্ঠানে পাঠানোর কথা ছিল, না পাঠাই আপনি কই কই পাঠান? বোঝা গেল আপনি আপনার সন্তানকে ঠকাচ্ছেন, নিজেও ঠকছেন। আমরা যে মাদ্রাসায় পড়ছি, আমাদের বাবা মা যে আমাদেরকে পড়াইছে, আমরা নিজেরাও ঠকি নাই, আমার বাবা মাও ঠকে নাই। কেন? আমার এমন কোন দিন যায় বলে আমার মনে পড়ে না যেদিন পড়ি না রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আমার আবার কিছু অভ্যাসও আছে, এটা বদ অভ্যাস করবেন না ভালো অভ্যাস করবেন জানি না। এত ব্যস্ততার মধ্যেও মাঝে মধ্যে হুট করে বাড়িতে চলে আসি। আমার গ্রামের মানুষ সাক্ষী, ওরা দেখে আমি আস্তে করে যাই বাবা মার কবরের পাশে যাইয়া বসি। বসে বসে কি করবো এখন, চাইলেও তো আর একটু মাথায় তেল লাগাইয়া দিতে পারবো, চাইলেও তো একটু পাউডার টিপা দিতে পারবো না, যা পারি তাই করি। বসে বসে কিছুক্ষণ আল্লাহর কালামের তিলাওয়াত করি, কইরা ওঠার সময় মালিককে বলি, ও আমার মালিক, এই যে তোমার কালামের তিলাওয়াত করলাম, এই মানুষগুলার উসিলায় তারা শিখাইছেন তাই করছি। ও আল্লাহ, দুনিয়া থেকে যাওয়ার সময় যারা আমাকে তোমার সাথে জুড়ে দিয়ে গেছে তারা আজকে বড় অসহায়। আল্লাহ, এই কঠিন সময় তারা যেন তোমার রহমত থেকে বিচ্ছিন্ন না হয়ে যায়, তুমিও তাদেরকে তোমার রহমতের সাথে জুড়ে নিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। বলেন তো আমার মা বাবা জিতছেন না ছাড়ছেন? আমরাও ঠকি নাই। এখন বললে বলবে নিজের ঢোল পিটায়, দরকার নাই, শুধু এতটুকু জানেন ঠকি নাই, ভালো আছে আলহামদুলিল্লাহ। দুনিয়ার রাজা বাদশারাও ওই সুখ অনুভব করে না যখন আমরা কোথাও গেলে একজন আইসা বলে, হুজুর এই যে দাড়ি রাখছি না, আপনার ওয়াজ শুই না, তখন দিলের যে আনন্দ, এটা যদি বুঝাইতে পারতাম, দুনিয়ার রাজা বাদশারা সিংহাসন ছেড়ে দিয়া আমাদের সাথে দাওয়াতি কাজে লেগে গেছে। ঠকি নাই, ঠকি নাই, আলহামদুলিল্লাহ। আমরাও ঠকতে চাই না ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। সন্তানকে দিন শেখাবো না ইনশাআল্লাহ? তাইলে আর আফসোস করা লাগবে না, আহারে করলাম কি। পাপাচার ছাড়বো, কোরআন ধরবো। বলেন পাপাচার ছাড়বো, গুনাহ ছাড়বো, কি ধরবো? বলেন কি ধরবো? কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহ, বলেন কি ধরবো? তাহলে আর ওই আহারে করলাম কি বলে আফসোস করা লাগবে না, ঠিক আছে ইনশাআল্লাহ। আপনারা হয়তো অনেকে শুনে থাকবেন, অনেকে জানেন হয়তো, মোহাম্মদপুর মাদ্রাসায় সাম্প্রতিককালে কিছু ঝামেলা গেছে আমাদের আভ্যন্তরীণ। এলাকার মুরব্বীরা, মোতোয়াল্লি পক্ষ, ওলামা সবাই মিলে আমাকে ধরছে যেন আমি এটার জিম্মাদারি নেই। আমি থাকি ব্যস্ত, তাও বলছেন মাঝে মাঝে খোঁজখবর রাখা পরিচালনার জন্য। তা আমি এখনো পুরোপুরি হা বলি নাই, কিছু কাজ পরামর্শ দিয়া করাই দিছি। ওনাদের সাথে পুরোপুরি হা বলার আগে আমার কিছু কথাবার্তা, লুৎফর ভাই আছে, আমার ভাই মিজান ভাই আমার এক রক্ত, মিজান ভাই এখানে এতিমখানার সভাপতি, আমাদের এক রক্ত, আমার বাবা ওনার বাবা আপন ফুফাতো ভাই মামাতো ভাই, আমাদের নানার বাড়ি, আমার বাবার নানার বাড়ি আর কি, ওনাদের বাড়ি মিজান ভাই। তো আলহামদুলিল্লাহ তিনিও আছেন, তারও মন খারাপ ছিল, তিনি আবার আসছেন, ভিতরে ঢুকছেন।
তো ইনশাআল্লাহ যদি বুঝ হয় আপনারা দোয়া করেন, যদি আমার দ্বারা মাদ্রাসার উপকার হয় আল্লাহ যেন কবুল করেন, আর যদি আমার দ্বারা মাদ্রাসার ক্ষতি হয় আল্লাহ যেন আমাকে এখানে না আনেন। ওই আসি যাই, যাওয়ার সময় দেখি সালাম কালাম এই পর্যন্তই থাক। আপনারা দোয়া করেন, থাকেন। আর মাদ্রাসার পরিচালনার জন্য আপনারা অনেক সহযোগিতা করেন, আমরা জানি এলাকার মানুষ সহযোগিতা না করলে মাদ্রাসা এত বড় কেমনে হয়েছে। আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ। মাদ্রাসার বদরি কাফেলা 313 জনের মোবারক কাফেলা, যে সংখ্যা একটা বরকতের সংখ্যা, যে কোনো দিনই কাজে এটা একটা বরকতি সংখ্যা। বদরের যুদ্ধে 313 জন ছিল। তালুত জালুতের বিরুদ্ধে লড়াই, ওইখানেও সদস্য ছিল 313 জন, যে 313 জনের মধ্যে হযরত দাউদ আলাইহিস সালামও ছিলেন। তো এটা একটা বরকতি সংখ্যা। আমরা এই সংখ্যা দিয়ে মাদ্রাসার পরিচালনার দায়িত্বে আসতে চাই। আপনাদেরকে নিয়ে সহযোগিতার হাত বাড়াবেন, নিজে সদস্য হয়ে যাবেন। বেশি না, প্রতি মাসে কমপক্ষে 500 টাকা, আপনি বেশি সামর্থ্য থাকলে দিবেন, কমপক্ষে 500 টাকা দিব, বছরে 6000 টাকা। এতটুকুর জন্য আমরা আমাদের এই মাদ্রাসার সদস্য হব ইনশাআল্লাহ। ঠকবেন না, ঠকবেন না ইনশাআল্লাহ। সন্তানকে দিন শিখাইতে পারেন নাই তো আরেকজনের সন্তান যে পড়ছে তার সহযোগী হয়ে যান, তার তিলাওয়াত আপনার আমলনামায় ঢুকবে ইনশাআল্লাহ। আপনি কবরে চলে গেলে আপনার আমলনামায় যেতে থাকবে ইনশাআল্লাহ তাআলা। আর আরেকটা কথা, আমাদের ভাই মুফতি মুস্তাকিম বিল্লাহ হামিদি, তিনি বড় মানুষ, আমাদের এলাকায় নতুন, হয়তো অনেকে চিনেন অনেকে চেনেন না, আমরা চিনি, আমাদের খুব মহব্বতের ভাই, আমলি মানুষ, আখলাকওয়ালা মানুষ। আমরা তাকে ছেড়ে যাব না, তার সাথে দোয়া করে মজলিস শেষ করবো ইনশাআল্লাহ। আজকে শেষ দিন দোয়া করে যাবেন না ইনশাআল্লাহ? হ্যাঁ, দোয়া করে যাবো আমরা ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, আল্লাহ আমাদের এই মাদ্রাসাকে কবুল করেন, আল্লাহ এই মজলিসকে কবুল করেন। আগামী বছরের mahfil-এর তারিখ আপাতত পরামর্শ হয়েছে, যেন চেঞ্জ না করতে হয়, দোয়া করেন। 13-14 নভেম্বর, বলেন তো আপনারা, 13-14 নভেম্বর 2025, বৃহস্পতি শুক্রবার, এই দুই দিন আপাতত পরামর্শ হয়েছে। তো আশেপাশের মাদ্রাসাওয়ালারা এই ডেটগুলোতে প্রোগ্রাম না রাখলে সুবিধা হবে আপনাদেরও আমাদেরও। আমরা তো একই, আপনার মাদ্রাসাও আমাদের মাদ্রাসা, এই মাদ্রাসাও আমাদের মাদ্রাসা। ওই ডেটগুলো এড়াইয়ে আশপাশে প্রোগ্রাম করলেই ভালো হবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।